ইন্টার পাইকারি
এটিএম বুথ চলে আসছে ঘরে ঘরে, ডিজিটাল যুগ, তার প্রমাণ বাস্তব রূপে আপনাদের সামনে আমি দেখাচ্ছি। ঠিক এটিএম বুথ থেকে যেভাবে টাকা তুলেন বা টাকা যেভাবে রাখেন, তদুপরি ঠিক একই রকমের এটিএম বুথগুলো আপনি ঘরেও ব্যবহার করতে পারেন। বাচ্চা, বড়, ছোট সবাই এই এটিএম বুথে আপনার টাকা রাখবেন, যখন মন চায় উঠাতে পারবেন। এটা ব্যাটারি সিস্টেম এবং টাকা রাখতেও পারবেন, এমনকি ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম। এই যে দেখেন, 00 দিয়ে এখানে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম দিলে ঠিক এটিএম বুথের মতো টাকা বের হয়ে আসবে এবং পাসওয়ার্ড পাল্টানো যায়। তো এই ধরনের আপনার এই এটিএম বুথ ব্যাংক, যেটা টাকা জমানো বলা হয়, তো এগুলো নিতে আপনারা চলে আসবেন ফেয়ার প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়।
দোতলা।
দেখি ভাই, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। এই ভিডিও দেখে চলে আসবেন, দাম কম নেবে ইনশাল্লাহ।
এখানে
সরাসরি আপনারা দেখেন এই যে টাকা দিচ্ছে, এই টাকাটা কিভাবে এটিএম বুথে নিয়ে নিচ্ছে। এই যে, ওই যে দেখেন, <laughs> তালি মারো, তালি মারো, এটিএম। হ্যাঁ, এবং পাসওয়ার্ড মাধ্যমে এই টাকাটা আপনি আবার বের করতেও পারবেন। এই যে দেখেন, ঠিক টাকাটা আপনি এইভাবে জমাবেন, আনন্দে আনন্দ করে করে জমাবেন টাকা। হ্যাঁ, খালি এভাবে দিবেন আর শেষ করে টাকাটা নিয়ে গেল। ভাই একটু খুলে দেখান তো ভাই। এই যে দেখেন, পাসওয়ার্ড দিল 000 দিয়ে খুলে ফেললো। ওই যে লকার সিস্টেম, এই যে লকার খুলে ফেললো, ওই যে আপনার টাকা যখন মন চায় উঠাতে পারবেন, যখন মন চায় আপনার বের করতে পারবেন, জমাতে পারবেন এটিএম বুথ। আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু।